আজকের এই ভিডিওতে এই কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তা চলুন আজকের ভিডিও শুরু করা যাক। কোন গাছের পাতা খেলে প্রচুর ঘুম হয়? এ শিউলি পাতা, বি বাসক পাতা, সি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হল সি থানকুনি পাতা। টাইটানিক জাহাজ তৈরি করতে কত বছর সময় লেগেছিল? এ 3 বছর, বি 4 বছর, সি 5 বছর। সঠিক উত্তরটি হল সি 5 বছর। কোন দেশের মানুষ তেলাপোকা খাওয়ার জন্য চাষ করে? এ চীন, বি জাপান, সি ইংল্যান্ড। সঠিক উত্তরটি হল এ চীন। কোন প্রাণীর রক্তে লোহিত রক্তকণিকা নেই? এ সাপ, বি কেঁচো, সি ব্যাঙ। সঠিক উত্তরটি হল বি কেঁচো। মানুষের শরীরে কোন ভিটামিন তৈরি হয় না? A vitamin A, B vitamin C, C vitamin D. সঠিক উত্তরটি হল বি মানে ভিটামিন সি। শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? এ মধু, B aloe vera, C olive oil. সঠিক উত্তরটি হল সবকটি। খালি পেটে কোন খাবার খেলে কিডনি ও লিভার নষ্ট হয়ে যায়? এ কোল্ড ড্রিঙ্কস, বি চা, সি কফি। সঠিক উত্তরটি হল এ কোল্ড ড্রিঙ্কস। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? এ আপেল, বি লেবু, সি আঙুর। সঠিক উত্তরটি হল বি লেবু। গোলাপ ফুল কোন দেশের জাতীয় ফুল? A America, B England, C Russia. সঠিক উত্তরটি হল বি ইংল্যান্ড। পৃথিবীর কোন দেশের মানুষ একটি ভাষাতে কথা বলে? A Bharat, B Bangladesh, C Uttar Korea.
সঠিক উত্তরটি হল সি উত্তর কোরিয়া। অতিরিক্ত আইসক্রিম খেলে শরীরে কোন রোগ হয়? A heart attack, B diarrhoea, C pneumonia. সঠিক উত্তরটি হলো এ হার্ট অ্যাটাক। কি ব্যবহার করলে শরীরে আঁচিল দূর হয়ে যায়? এ আমলার রস, বি কলার খোসা, সি লেবুর খোসা। সঠিক উত্তরটি হলো বি কলার খোসা। কোন পাতার রস মাথায় দিলে চুল পড়া বন্ধ হয়ে যায়? এ নিম পাতা, বি তুলসী পাতা, সি থানকুনি পাতা। সঠিক উত্তরটি হলো সি থানকুনি পাতা। পেয়ারা কোন রোগের ঔষধের মতো কাজ করে? এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি ডায়রিয়া। সঠিক উত্তরটি হলো এ ডায়াবেটিস। দুধের সাথে কি মিশিয়ে খেলে যৌন ক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পায়? এ কিশমিশ, বি বাদাম, সি খেজুর। সঠিক উত্তরটি হলো সি খেজুর। তো আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন।